মহাকাশের প্রায় চারশো কিলোমিটার ওপর থেকে রাতের পৃথিবী পর্যবেক্ষণে নভোচারীদের চোখে পড়েছে এক অনন্য দৃশ্য। আরব উপদ্বীপের অন্ধকার মরুভূমির মাঝে পবিত্র মক্কা হীরার মতো জ্বলজ্বল করছে। কী কারণে মহাকাশ থেকে মক্কাকে হীরার মতো জ্বলতে দেখা যায়, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মহাকাশের প্রায় চারশো কিলোমিটার ওপর থেকে যখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে জানাল দিলেন নভোচারীরা রাতের পৃথিবীর দিকে তাকান, তখন তারা দেখেন অগণিত আলো, শহর, সড়ক, বন্দর সব মিলিয়ে এক ঝলমলে গ্রহ। কিন্তু এই আলোর ভিড়েও একটি জায়গা আলাদা করে চোখে পড়ে, আরব উপদ্বীপের মাঝখান, রুক্ষ অন্ধকার মরুভূমির বুকে একটি উজ্জ্বল বিন্দু, যা দূর থেকে তারার মতো জ্বলজ্বল করে। এটাই পবিত্র মক্কা। মহাকাশ থেকে মক্কাকে হীরার মতো জ্বলতে দেখার পেছনে আছে কয়েকটি স্পষ্ট কারণ। অবিরাম আলোকসজ্জা। মসজিদ আল হারাম বিশ্বের সবচেয়ে বড় মসজিদ, চব্বিশ ঘন্টা শক্তিশালী ফ্লাডলাইটে আলোকিত থাকে। এই বিশাল আলোর কেন্দ্রে রাতের অন্ধকারে এক অসাধারণভাবে উজ্জ্বল করে তোলে। কাবা শরীফের নিজস্ব উজ্জ্বলতা। ঘনক্ষেত্রাকার এই পবিত্র ঘরটি সাদা গিলাপে আবৃত থাকে, আর চারপাশে প্রবল আলোতে এটি আলো প্রতিফলিত করে এমনভাবে যা মহাকাশ থেকে স্পষ্টভাবে চোখে পড়ে। শহুরে আলোর ঘনত্ব। মক্কা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হওয়ায় এখানে আলোর ঘনত্ব আশেপাশে যে কোনো অঞ্চলের চেয়ে বেশি, ফলে এটি একটি উজ্জ্বল আলোর ক্ষেত্রে তৈরি করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মক্কার চারপাশে বিস্তীর্ণ অন্ধকার মরুভূমি। এই অন্ধকার পটভূমির মাঝেই মক্কার আলো হীরার মতো ঝলমল করে ওঠে। নভোচারীরা বর্ণনার বিশেষ করে সুনিতা উইলিয়ামস এর মতে মহাকাশচারীরা জানিয়েছে, এই আলো এতটাই তীব্র যে দূর থেকে এটি একটি তারার মতো মনে হয়। বিজ্ঞান আলো ব্যাখ্যা করে, কিন্তু বিশ্বাস বলে এটা শুধু আলো নয়, এটি প্রথমে মানুষের দিশা, মানুষের পথকে মসৃণ করা, মানুষকে সঠিক পথে ধাবিত করা। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.